মানে ঘর, সরি, এটা হচ্ছে যে বাসা ভাড়া বলতে যে আপনার ঘর ভাড়া, দোকানের ভাড়ার কথা বলছি, স্থান স্থাপনা আমরা আইনে, আমাদের আইনে এটা এইভাবে বলা আছে। এখানে হচ্ছে যে আপনি যদি ঘর ভাড়া নিয়ে একশো পঞ্চাশ ফুটের বেশি যদি হচ্ছে যে যদি আপনি ভাড়া নেন, সেখানে সরকার একটা হচ্ছে যে ট্যাক্সটা নির্ধারণ করা আছে, সেটুকুতে আপনাদের চুক্তির বাহিরে কোনো টাকা হচ্ছে যে আমাদের কর্মকর্তা বলবে না, চুক্তির কপি আপনার লাগবে না, যদি আপনারা না দিতে পারেন কোনো অসুবিধা নাই, আপনি শুধু জানান যে আমি এত টাকা দিয়ে ভাড়া নেই, এটুকুর উপরে আপনারা শুধু কাটিয়েন, ঠিক আছে? এটুকু রিকোয়েস্ট থাকলো। আর এই মিটিংটা অনেকে বলেছেন যে উপজেলাতে আমি করি নাই বা করছি না, এমনটা না। আমি গতকালকে যোগদান করার পরেই, পরশুদিন যোগদান করেছি, গতকালকে আমি মিঠাপুকুর এবং যে পীরগঞ্জের যে উপজেলা আছে ওইখানকার যে কর্মকর্তা ওনার সঙ্গে আমি কথা বলে এসেছি। আমি প্রতি সপ্তাহে ওখানে যাব। ওইখানে যেহেতু কর্মকর্তাদেরকে বুঝিয়েছি, আমি পরের দিন মানে পরের বারে গেলে আমি যারা আপনাদের সম্মানিত ব্যবসায়ী যারা আছেন ওনাদের সঙ্গে আমি বসবো। উপজেলা ভিত্তিক বসলেই আমার ভালো, কারণ আমি মহানগরকে বলবো উপজেলাকে বলবো না, সেটা থাকবে না, সেটা আমরা উপজেলা ভিত্তিকই। কারণ আমি যদি ওনাদেরকে ডাকি তারপরে ওনারা যে কষ্ট করে এখানে আসবে, এটা একটু বার্ডেন বার্ডেন হয়ে যাবে। এই এইটুকু আমি হচ্ছে করি না সাধারণত, আমি নিজে গিয়ে ওইখানে হচ্ছে যে এই সেই কাজটা করি। আমরা প্রেশার হচ্ছে যে দিব না, আপনাদের হচ্ছে যে যার যেটুকু ক্যাপাসিটি আছে এইটুকু আপনারা যেহেতু উনি সুন্দর করে কবি সাহিত্যিক মানুষ, উনি সুন্দর করে বলেছেন, ওনার এটা আসলে অনেকগুলো কথা উনি বলেছিলেন যেগুলো খুবই ভালো লেগেছে, যে আপনাদের যে ডিউটিটা আছে সেইটুকু, রাষ্ট্রের যেটুকু ডিউটি আপনার যেটুকু আরোপ করা আছে, আমরা হচ্ছে যে আরোপ করি না আসলে, আমরা যেটুকু ইম্পোজ হয় সংসদ থেকে হোক আর যেখান থেকে হোক, সরকার যেখান থেকে, আমরা শুধু সেটা বাস্তবায়ন করার চেষ্টা করি, সেটা আপনাদেরকে জানাই। যদি জানানোর ক্ষেত্রে যদি আমাদের এই যে আচরণগত যে বিষয়টা সেটা আমরা সংশোধন করে নেব, আমরা প্রেশার ক্রিয়েট করব না। আগেও বল এটাও বলছি যে আপনার ক্যাপাসিটি অনুসারে আপনারা দিয়েন, কারণ আমি আপনার যদি বহন ক্ষমতা মানে আপনার আপনার বিক্রি বিক্রি যদি দশ টাকার হয় আপনি দশ টাকার উপরেই দেবেন, আপনি আপনাকে একশো টাকার উপরে দিতে বলবো না। সেটা আপনি আপনারা তো কালেকশন করেন কাস্টমারের কাছ থেকে, আপনি একটু দায়িত্বশীল হন, আপনাদের যতটুকু আপনি বিক্রি করেছেন। আমাদের ভ্যাটটা, হ্যাঁ, আমাদের আগের আইনে ছিল যে ভ্যাট মানে এক্সক্লুসিভ ছিল, মানে ভ্যাট আলাদা, আপনি হচ্ছে বিক্রি আলাদা। এখনকার যে নতুন আইন যেটা হয়েছে সেটা কিন্তু সকল ক্ষেত্রে আপনার ভ্যাটটা ইনক্লুসিভ থাকবে। আপনি যেই মূল্য দিয়ে বিক্রি করছেন সরকার ধরে নিয়েছে সেখানেই এই নতুন আইনে আপনারা একটু দেখেন, আমরা পর্যায়ক্রমে প্রশিক্ষণ বা আলোচনা করব যে ভ্যাটটা কিন্তু ইনক্লুসিভ সবসময়, ঠিক আছে? আমরা যেমন যেই আপনার প্রতিষ্ঠিত যেসব ব্যবসা এখানে আছে, যেমন আড়ং বা অন্যান্যগুলো দেখবেন এখানে নিচে লেখা থাকে যে ভ্যাট ইনক্লুসিভ, অল ইনক্লুসিভ, ঠিক আছে? তো আপনারা আমাদের এখানে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে ইএফডি মেশিন বা অন্যান্য যে মেশিনগুলো ছিল সেখানে দেয় না, সেটা সক্ষমতা ইয়ে করে যাচাই করে একটা ঢাকা এবং চট্টগ্রাম যেসব বড় প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতেই শুধু দেওয়া হয়েছে। ঢাকাতে কিন্তু আপনাদের মতো জায়গাগুলোতেও দেওয়া হয় না, কারণ ক্যাপাসিটি বিবেচনা করে আপনাদের অপারেশনের যে বিষয়টা আছে এটা কিন্তু সবাই পারে না। এবং আবার দুঃখজনক ঘটনাও আছে, দেখা যাচ্ছে অনেককে দেওয়া হয়েছে, উনি হচ্ছে যে এটা ব্যবহার করেন না। আমি চেয়েছি, আমি সাধারণত হচ্ছে যে আমি একেবারেই আমি প্রত্যেকটা জায়গাতে গেলে বলি যে কি জানি চালান কাগজ দেন না, ওইটা একটু দেন, কারণ আমি যখন ভ্যাট বলবো বুঝে নেবে যে আমি একজন ভ্যাট কর্মকর্তা। আমি শুধু বলি যে কি জানি একটা কাগজ দেন, সেটা একটু আমার দিলে ভালো হয়। বলে যে স্যার ইয়ে আমার তো আসলে চার্জ নাই। আমি বললাম দেন না, আমি পাঁচ মিনিট দাঁড়াই, অসুবিধা নেই তো। কারণ আমার আমি যে কিনলাম, কেনার পরে যদি আমি চালানটা না নেই তাহলে কিন্তু আর এটা হচ্ছে যে আমি ওই ওই অংশটুকু রেকর্ডে থাকে না, ঠিক আছে? তো।